হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালটনের তিনশো লিটার ডিপ ফ্রিজ, খুব মারাত্মক একটা কালার, এটা আসলেই শেষ হয়ে যায় আমাদের কাছে। এক কালার ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। আপনাদের আজকে দেখাবো এই ফ্রিজ সম্বন্ধে সব জানাবো, দেখেন সাথেই থাকুন। বডি ফিনিশিংটা দেখেন, খুবই মারাত্মক চমৎকার বডি ফিনিশিং, ইনভার্টার টেকনোলজি, যেটার মাধ্যমে আপনার কারেন্ট বিল কম আসবে। ফ্রিজের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা থাকে না আমাদের কাছে, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিতরের স্পেসটা দেখাই, দেখেন এটা হচ্ছে ভিতরের স্পেস। এটা টু পার্টের, এই পাশে একটা, এই পাশে একটা ডোর, দুই পাশে দুইটা ডোর হবে। দেখেন, আর দুইশো পঞ্চান্ন লিটার ডিপ ফ্রিজও দেখেন আমাদের কাছে। এই ডিজাইনটা হবে খুবই সুন্দর। এটার ইনভার্টার আছে, ইনভার্টার ছাড়াটাও আছে, দুইটাই হবে আমাদের কাছে। খুব খুবই সুন্দর ডিজাইন, একবারে দেখার মতো ডিজাইন। এটার ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দুইশো পঞ্চান্ন লিটারের। দেখেন এটা হচ্ছে ভিতরের স্পেস। ভিতরে কিন্তু অনেক স্পেস, এটা ভিডিওর মাধ্যমে বোঝা যায় না, সরাসরি আয়সা দেখলে বুঝতে পারবেন সব ভালো মতো। আর এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, দেখেন এটাও দুইশো পাঁচ। এটার ভিতরে দেখাই দিচ্ছি আমি। এটার ভিতরে আপনার গ্লাস ডোর দিয়ে দেওয়া হয় না ভিতরে আর কি, এটার ভিতরে আবার দেওয়া হয়েছে। দুটোর প্রাইসটা একটু সিমিলার, হালকা কম বেশি। এগুলোতে ডিসকাউন্ট তো হবেই, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদ উপলক্ষে ভালো ডিসকাউন্ট আছে আমাদের কাছে। আর এই পাশে দেখাচ্ছি দুইশো, এটা হচ্ছে দুইশো একশো পঁয়তাল্লিশ লিটার। এটা ছোট সাইজও আছে, একশো পঁচিশ লিটারও হয় আমাদের, ওইটাও আছে আমার কাছে। এখন আপনাদেরকে আমি দেখাবো ভার্টিক্যাল ডিপ ফ্রিজগুলো। এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, দেখেন এক পাইডে পুরোটা ডিপ, খুবই সুন্দর। ভিতরে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজটা, এটার বড় সাইজ আছে। ভিতরে পুরো চাচের দেওয়া হয়েছে। পাশেই হচ্ছে এটার বড় সাইজটা, এই যে এটা হচ্ছে বড় সাইজ, তো দেখাচ্ছি, দেখেন এটার বড় সাইজটা। তো যাদের যেই রকমই ডিপ ফ্রিজ লাগবে আমাদের কাছে সব মডেল অ্যাভেলেবেল আছে ডিপ ফ্রিজের। কুরবানি ঈদ আসতেছে সামনে, আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই তাড়াতাড়ি ডিসকাউন্ট অফার পাবেন আমাদের কাছে।